এবার হাজবেন্ড আমার উপরে দায়িত্ব দিছে বাজার করার জন্য, তাই আমি নিজের হাতে বাজার করে নিয়ে আসলাম।
আমার ওইটা দাও তো
ঈদের তেমন কিছু করি নাই, কারণ আমার ঘরে অলরেডি রমজান ঈদের বাজার আছে, অনেক সেমাই চিনি এটা সেটা আছে। তারপরেও আমার হাজবেন্ড বলতেছে না করলে খারাপ দেখা যায়, না করলেও আমি ঈদ চালাইতে পারতাম। তারপরেও সে আমাকে দিয়ে বাজার করাইছে।
আমা
তো সেই বাজারগুলো এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতেছি।
এই যে যাইল পোলার চাল,
কখনোই আমি ঈদের বাজার শেয়ার করি না, বেশি আনি নেই। আমার ঘরে পোলার চাল আছে দুই কেজি, আবার আমি দুই কেজি নিয়ে আসছি, যেহেতু বলছে আনতে, বলছে আমাকে পাঁচ কেজি আনতে, আমি দুই কেজি নিয়েছি, কারণ আমার ঘরে পোলার চাল বেশি খরচ হয়।
এই যে এক কেজি আটা,
এক কেজি আটা না, এখানে পাঁচ কেজি আটা।
পাঁচ কেজি কালা কালা বোনা
গরুর মাংসের কালাভুনা, কুরবানি ঈদ, আর কালাভুনা করবো না এটা কি হয়?
হয়।
মসুর ডাল আনছি দুই কেজি, এগুলো হচ্ছে আমার আগের মসুরের ডাল, এগুলোর সাথে যে এখন আনছি দুই কেজি মসুর ডাল, এগুলা মিলাই ফেলতেছি।
মুগ ডাল, বুটের ডাল এগুলা ঘরে আছে, তাই আর আনলাম না।
বক্সটা মনে হয় দেখতে ক্যামেরাতে ছোট না, এটার মধ্যে দুই কেজি মুসুর ডাল ধইরো দেখো, আর দুগা ছিল আমার ঘরের, ওগুলো ধরছে, আরো কয়টা ধরবো। কত বড় না ডিব্বাটা, আধা কেজির মতো, এই জন্য বেশি নিলাম না। চিনির প্রচুর দাম, দেড়শো টাকা কেজি চিনি, এই জন্য দুই কেজি চিনি আনছি, বেশি আনিনি, দুই কেজি আনছি। দুই কেজিতে আমার ঈদ পার হয়ে যাবো, লাগলে পরে ব্যবহার করবো, মানে এত চিনি লাগে না, আমি চিনি খুব কম খাই।
এই যে
মহিলাদের যেটা না থাকলে সংসার একেবারেই অচল, সেটা হচ্ছে ভিমবার। আর এটার সাথে এটা ফ্রি। আমি সবসময় লিকুইড ভিমবার ব্যবহার করি, এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর ঘরে পাঁচ লিটার তেলের এখনো মনে হয় তিন লিটার তেল আছে, তারপরেও ঈদের জন্য নতুন বাজার একটু দরকার হয়, ঈদ মানেই খুশি, তাই দুই লিটার তেল নিয়ে আসলাম। সুরভি দোকানে গেলে বায়না, এটা কি কাপ নুডলস, তারপর সেন্টার ফুড, অনেকগুলো সেন্টার ফুড নিচে খাইতেছি এক্ষণে। আপাতত আমি দুই প্যাকেট এই যে লাচ্চা সেমাই নিছি বনফুলের, আর এটা সুগন্ধার, এটাও লাচ্চা সেমাই এক প্যাকেট নিছি। তারপরে সুগন্ধার এগুলো আনছি, মানে খোলা সেমাই এক কেজির মতন এখানে আছে, এক কেজি আনছি। আর আগের সেমাই তো রয়েছে, এগুলা এগুলা দুই প্যাকেট আনছি। অনেকগুলা সেমাই আনলাম, তারপরেও আগের সেমাই আছে আমার। আর খোলা শ্যাম্পু আনছি। এবার আমাকে বলছিল যে ডিব্বা নিয়ে আসতে, আমি বলছি না ডিব্বা শ্যাম্পু দিব না, খোলা শ্যাম্পু দিব, সানসিল্ক। অনেকগুলা খোলা শ্যাম্পু নিয়ে এসে, এখানে অনেকগুলা খোলা শ্যাম্পু নিয়ে এসে দেখছো। এবার খোলা শ্যাম্পু দিব মামাইয়া, দেখি চুল এমনি জায়গা অমনি জায়গা, দামি দামি শ্যাম্পু দিতাম না, বোতলের শ্যাম্পুর মধ্যেও ভেজাল, এগুলোর মধ্যে ভেজাল, কোনটায় ভেজাল কোনটায় ভালো এটা তো আর জানি না। এই জন্য ভাবছি এবার একটু কিপটামি করে চলবো, তাই খোলা শ্যাম্পু নিয়ে আসছি। তেজপাতা।
এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো আমার অনেক আছে, জিরা টিরা এগুলো আমার হাজবেন্ড একবারে আইনা দেয়, আধা কেজি জিরা এক কেজি জিরা একবারে আইনা দেয়। এটা হচ্ছে রোস্টের মশলা, এটা হচ্ছে বিরিয়ানির মশলা, এটাও রোস্টের মশলা। বিরিয়ানির মশলার প্যাকেট একটা আনছি আর রোস্টের মশলার প্যাকেট দুইটা আনছি, কারণ রোস্ট একটু বেশি খাই। আর হচ্ছে যে মাংসের মশলা প্যাকেট আছে আগের ঘরে, এই জন্য আনি নাই, শুধু কালাভুনার মশলার প্যাকেটটা আনছি। এইটুকুই ছিল বাজার। আর এই যে অ্যারোসেল আর হচ্ছে যে সুগন্ধি, কি জানি বলে এগুলারে, স্প্রাই, রোম স্প্রাই, আর হচ্ছে অ্যারোসেল নিয়ে আসছি, সেভেন আপ, সেভেন আপ নিয়ে আসছি। এখন ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হইব। কালকে গরুর মাংস দিয়া, গরুর মাংস খাইয়া যখন হাঁপাইয়া যাবো তখন সেভেন আপ খাইয়া আত্মাটারে শান্তি করবো। তো এই ছিল আমার ছোট্ট ঈদের ছোট্ট ছোট্ট বাজার, আমি নিজের হাতে করছি, মশলাপাতি কিছু আনি নেই। যে এখানে নানান ধরনের বাদাম, মানে বিভিন্ন ধরনের বাদাম আছে এটার মধ্যে, এই জন্য এটা নিছি। এটার দাম ছিল একশো ষাট টাকা, এটা নিয়ে নিছি। আর এখানে এক পা কিশমিশ নিছি, আর একটা সস, সস ছাড়া তো চলেই না। আর একটা নুডলসের প্যাকেট আনছি। এই এই যে আমার ঈদের মেহেন্দি আমি এক হাতে দিয়ে ফেলছি, আর এক হাতে দিব আজকে। আজকে হবে চাঁদ রাত, আজকে দিব, এক হাতে দিয়ে ফেলছি। তো এই ছিল ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। মানে কি করবো বুঝতেছি না, তাই ভাবলাম ভিডিও করি, <laughs> এই জন্য ভিডিও করলাম। তো সবাই ভালো থাকো, ঈদ মোবারক, আল্লাহ হাফিজ।
অল্প অল্প করে অনেক বাজারই হয়ে গেছে। ব্যাগটা আমি উপরে আলগায় উঠাইতে পারতেছিলাম না, তাই ওরে দিয়া ব্যাগটা উঠাইলাম, পরে ওরে বিশ টাকা দিয়ে দিলাম, নিচের থেকে উপরে উঠাই দিছে, এইটুকুই।
দুইটা লাল খাসি মুরগি কিনছি, এগুলো শক্ত অনেক। দেখো কি সুন্দর একটা ডিম বের হইছে। এই দুইটা মুরগি পনেরোশো টাকা নিছে, ভাবা যায়, দুইটা মুরগি পনেরোশো টাকা হয়ে গেছে। ও মাই গড, ডিমটা অনেক সুন্দর।